তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ছাতা মাথায় করে যাচ্ছি কাঁথিতে, অনেক কাজ আছে। প্রথমে আমি মন্দিরে যাব পুজো দিতে, পুজো দেওয়ার পরে সব কাজ কমপ্লিট করব। তো চলো চেষ্টা করবো সবটাই শেয়ার করা, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো দেখতে পাচ্ছ বিকেলবেলা ছাতা মাথায় করে প্রথমে আমি বেরিয়ে পড়েছি কাঁথি শহরে। বাই the way, কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, সত্যি কথা বলতে ভীষণই খারাপ লাগছে, মুড অফ হয়ে যাচ্ছে, কোথাও বেরোনো যাচ্ছে না সময় মতন। দেখতেই পাচ্ছ এখানে বৃষ্টির বন্ধ নাম নেই, কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না যে বৃষ্টিটা বন্ধ হবে। এটা সেন্ট্রাল বাস স্ট্যান্ড, তো সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ভিউটা দেখো খুব সুন্দর লাগছে, যদিও বৃষ্টি হয়েছে, বাট দেখো চারিদিকে এই যে গো গাড়ি ঘোড়া চলছে, ঘোড়া বলছি কেন, গাড়ি চলছে, লোকজন দেখে একটু মনটা ভালো লাগলো। তো অনেকদিন ধরে আমার পুজো দেওয়ার ইচ্ছে করছিল, আমার সময় হয়ে উঠছিল না, মানে সময় হয়ে উঠছিল না। আর আজকে kousiki amavasya ঢুকে গেছে, আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারের অমাবস্যা ঢুকে গেছে যখন, আমি ভাবলাম কালী মায়ের মন্দিরে যাই, তেমনি পুজো দিয়ে দিব। অনেকদিন ধরে সত্যি কথা বলতে পুজো দিতে ভীষণ ইচ্ছে করছিল, আজকে সেই সময়টা। আজকে সত্যি কথা বলতে আমরা নিরামিষই খেয়েছি, তো নিরামিষ খেয়ে মন্দিরে পুজোটা দিব। তো চলো আজকে আমি অনেক কিছু কেনাকাটা করব, কারণ তার পরের দিন অনেক কিছু আছে দরকার আছে, তাই আর কি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। ফাইনালি আমি ক্যানেল পাড়ে নেমে পড়েছি ভবতারিণী মায়ের মন্দিরের সামনে। আর মন্দিরের পাশেই কিন্তু পাঞ্জাব সুইটসের মিষ্টি দোকান আছে।
মাখা দুশো দিবেন।
তো এখান থেকে শুনতে পেলে আমি মাখা সন্দেশ নিয়ে নিলাম। তো এখানে দুশো বলেছিলাম, তো উনি বললেন আড়াইশো নিয়ে নিন, একশো টাকা হয়ে যাবে। বললাম ঠিক আছে দিয়ে দিন। তো এখান থেকে মাখা নিচ্ছি। আর দেখতে পাচ্ছ ভবতারিণী মায়ের মন্দির খুবই কাছাকাছি, অনেকটাই সুবিধা হয়েছে। অনেক সময় মন্দিরের যে পাশে মিষ্টি দোকানগুলোতে অনেক সময় টক পাই, মানে মাখা সন্দেশ, ওই কারণে ভাবলাম মিষ্টি দোকান থেকে নিয়ে নিই। তো নিয়ে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি। তোমরা সকলেই জানো এই মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না, তাই আমি আজকে আর ইচ্ছাও হলো না যে ক্যামেরা করতে, তাই পুজো দিয়ে বাইরে থেকে এসে মায়ের মন্দিরটা ক্যাপচার করছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। আজকে লোকজন একটু কম আছে, তাই আমি ক্যাপচারটা করতে পারলাম, নাহলে লোকজন জমা হয়ে গেলে কালী মায়ের মানে মুখটা আমি নিতে পারতাম না। তো আর আমি যখনই মন্দিরে আসি আশেপাশে যতজন থাকে আমি ওনাদের একটু একটু করে আমার যতটা সামর্থ্য আমি দিয়ে দিই পয়সা।
তোমার দুজন নিয়ে নিবে দশ টাকা দশ টাকা করে।
এরপর ফ্রেন্ডস আমি চলে এসেছি শাড়ি দোকানে। পোস্ট অফিসের সামনে যে বড় শাড়ি দোকান, ওইখান থেকে কিন্তু আমি ধুতি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি আমাকে বেশি টাকা বললো, এই ধুতিটার দাম তিনশো টাকা বললো, আমি সব থেকে ভালো ধুতিটা দিলাম। আমি বললাম ছোটো হবে না তো, কিন্তু আমার দাদা অনেকটা লম্বা হাইট আছে, বলে কি আরও বড় হয়ে যাবে দিয়ে বলেছে, বাট আমি না ঠকে গেছি। তারপরের দিন যখন দাদা পরে হাঁটুর উপরে পুরো ধুতি, এতটাই খারাপ লাগলো যে কী আর বলবো, এরকম ঠকানো উচিত হয়নি। বাই the way, এরপরে আমি sreeleathers চলে এসেছিলাম। sreeleathers আমি একটা ব্যাগ নিতে, অনেকদিন ধরে আমার ব্যাগ নেওয়ার ইচ্ছে ছিল, আজকে সেই ব্যাগটা পেয়ে গেছি। তো তোমরা যদি দেখতে চাও আমি অন্য একটা ব্লগে ব্যাগের একটা ভিডিও তোমাদের শেয়ার করে দিব। ফাইনালি আমি ব্যাগটা নিয়ে নিয়েছি, আর নতুন নতুন কালেকশান চলে এসেছে পুজোর, তোমরা চাইলে এখান থেকে ভিজিট করতে পারো। আমার তো ভীষণই ভালো লাগলো। আর এখানে তো পারমিশন লাগে ক্যামেরা করতে, তাই আজকে তো আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, তাই আর প্রপারলি কোনো ভিডিও করিনি বাই the way. কিন্তু কালেকশান, ব্যাগের কালেকশানগুলো ভীষণই ভালো ছিল, জুতোর কালেকশান আমি দেখিনি তাই বলতে পারলাম না। তো এরপরে আমি চলে এলাম মুদিখানা দোকানে। এখান থেকে অনেক কিছু টুকটাক বাজার নিতে হয়েছে, মেনলি আমাকে আতপ চালটা নিতে হয়েছে। তো এরপরে আমি চলে এসেছি সন্তু সুইটস দোকানে, ভবানী সুইটস, সন্তু সুইটস একই দোকান। তো এখান থেকে আমি অনেক মিষ্টি দই টই যা যা লাগে সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলাম। আর আজকে হচ্ছে সকাল সাড়ে এগারোটা, আজকে হচ্ছে শনিবার। আর আজকের দিনে আমার মায়ের বাৎসরিক, মানে এই কৌশিকী অমাবস্যাতে মায়ের মৃত্যু হয়েছিল, মা আমাদের ছেড়ে চলে গেছিলো।
সর্বকার্যেষু মাধব নম। সুমুখ চৈব বিকট বিঘ্ননাশ গণাধিপ।
আর বলতে বলতে মায়ের প্রায় পাঁচ বছর হয়ে গেছে আমাদের ছেড়ে, সকলকে ছেড়ে চলে গেছে। আর দু হাজার কুড়িতে মা গত হয়েছিলেন, আগেই বলেছি, আর দু হাজার উনিশে বাবা।
এটা ভেতরে দাও,
তো তার মানেই বুঝতেই পারছো মানে আমাদের জীবনটা কতটা সুখের।
বাম হাতে নাও, বাঁ হাত চাপিয়ে দাও।
বাবা মা যার নেই তারাই বোঝে যে কতটা কষ্ট হয় আমাদের প্রত্যেকটা দিন কিভাবে যে কাটে একমাত্র আমরা জানি।
সূর্যকে চিন্তা করে অর্ঘ্য দাও। নম। এই সূর্য সহস্রাংশ তেজরাশির জগতপতে অনুকম্পয় মাং ভগত গৃহানার্ঘং দিবাকর ইদমর্ঘং তান্তারি সর্বপাপ নম।
তো যাই হোক, আজকে যেহেতু মায়ের বাৎসরিক, তাই দেখো ছোটদা এখানে বসছে, মায়ের যা যা মানে করা করণীয় সেগুলো দাদা করছে। তো চলো একটুখানি ক্লিপ তুলে ধরলাম, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আবার ফুল লাও। এতে গন্ধপুষ্পে নম শিবায় নম।
এতগন্ধপুষ্পে নমো শিবায় নমঃ।
আবার ফুল লাও। নম শিবায় শান্তায় কারণ ত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর।
নমো শিবায় শান্তায় কারণ ত্রয় হেতবে নিবেদয়ামি সৎমানং অঙ্গ পরমেশ্বর।
আবার বরসাক্ষ ভারত পূর্ণ ভূপ্রদেশে অদ্য ভাদ্রে মাসি রসদিব্য গন্ধাঢ্য সুরভোজন আঘ্রেয় সর্বদেবানাং ধূপোয়ং প্রতিগৃহ্যতাং।
মহাসাক্ষ্য ভারত পূর্ণ ভূপ্রদেশে অদ্য রসদেব গন্ধর্ব সুরভোজন আগ্নেয় সর্বদেবানাং রূপায় নম।
এতে হেরম্ব হেলি হরায় সহরাচ হিমাদ্রিজা ভয়েভ্য সর্বদা পান্তু মামেতা সর্বদেবতা নমো ব্রহ্মণ্য দেবায়।
নম হে নম হে হরি হর সহরাচ হিমাদ্রিজা ভয়ভ্য সর্বদা পান্তু মামেতা সর্বদেবতা নমো ব্রহ্মণ্য।
শ্রাদ্ধ অনুষ্ঠান চলতে চলতে হঠাৎ করে পুরোহিত মশাই আমার হাতে এই srimot vagbat gita আমার হাতে তুলে দিলেন। তো কেন দিলেন আমি জিজ্ঞেস বা করেছি, সেটা অবশ্যই তোমাদের শোনাবো। তো যাই হোক, আজকে যে kousiki amavasya এবং mayer shraddha অনুষ্ঠানে এত সুন্দর একটা উপহার পাবো সবার জন্য আমি সত্যি ভাবতে পারিনি। তো এর জন্য আমি ভীষণ লাকি।
গীতাটা দিয়ে দিলেন?
হ্যাঁ, গীতাটা রাখতে হয় ঘরে, গীতা সুগীতা কর্তব্য, রেখে দাও ঠাকুর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এটা বের করে দিই।
হ্যাঁ।
তো ফ্রেন্ড, সত্যি কথা বলতে এটাই আমার শ্রেষ্ঠ উপহার মনে হলো। তো যাই হোক, আমার কাছে ছোট্ট একটা গীতা বই ছিল, বাট এরকম ছিল না। আর এখানে দেখতে পাচ্ছ দাদা সেই মায়ের যে পিণ্ড ভাসানো হয় এটা ভাসাতে যাচ্ছে। এটা সবথেকে দুঃখের একটা সময়, যেটা আমি মেনে নিতে পারছি না। তো যাই হোক, এটা তো আমাদের নিয়ম। তো চলো, দাদা চলে গেছে পুকুরে। আর এখানে আমি মায়ের একটা ফটো তোমাদের সামনে তুলে ধরছি, দেখতেই পাচ্ছ। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাবে তো মাকে কি আমার মতন দেখতে? এখানে কিন্তু প্রত্যেকেই বলে মাকে নাকি আমার মতন দেখতে, মানে আমি মায়ের মতন দেখতে। তো যাই হোক, এরপরে যেহেতু আজকে সকাল থেকে মানে কোনো উনুন গ্যাস জ্বলে না, তাই আমাদের দুপুরে চিড়ে খেতে হয়েছিল, কাঁচা চিড়া। ওটা ভিজিয়ে দই মিষ্টি ফিষ্টি তো নিয়ে এসেছিলাম, দেখেছো, এগুলো দিয়ে সবাই খেয়েছে, আমরা আমিও খেয়ে নিয়েছি। তো এরপরে দেখতে পাচ্ছ সবজি কাটতে বসে পড়েছি। এখানে আমি আর বৌদি দুজন মিলে সবজি কেটে নিচ্ছি, কারণ রান্না করতে করতে দেরি হয়ে যেতে পারে, এদিকে বৃষ্টি থামছে না। তো যাই হোক, মায়ের পছন্দের মতন মা যেগুলো পছন্দ করতো সেই সব রান্না করা হচ্ছে। আর এখানে পাঙ্কিটি মাছগুলো বার করছে, কত পিস মাছ নেবে না নেবে ওইসব আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর মায়ের ভীষণই প্রিয় ছিল ইলিশ আর চিংড়ি, ওই দুটোও এসছে, সেগুলোও রান্না হবে। আর এখানে পাঙ্কিটি মাছগুলো কেটে নিচ্ছে। আর হঠাৎ করে দেখতে পেলে এটা না অনুকূল ঠাকুর থেকে এসছে। প্রত্যেক বছর অনুযায়ী এবছরও আমার বাড়িতে এসছে। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি কিন্তু দিই, আর আমি যাওয়ার চেষ্টা করি, এবছর চেষ্টা করব যাওয়ার। আর এদিকে দেখতে পাচ্ছ রাতের যে রান্না বান্না ওইগুলো কমপ্লিট হয়ে গেছে। চলো এগুলো একটু শেয়ার করে দিই। দেখতে পেলে প্রথমে আলু ভাজা হয়েছে। আগে বলে দিই, আমার দাদা যেহেতু শনিবার নিরামিষ খায়, অমাবস্যা তারপর শনিবার, তাই কিছুটা নিরামিষ হয়েছে, কিছুটা আমিষ হয়েছে। তো ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, দেখতে পেলে এদিকে দেখো পটল বেগুন একসাথে ভাজা হয়েছে। এটা শুধু মায়ের জন্য আর দাদার জন্য করা হয়েছে। আর পনির আলু দিয়ে বানানো হয়েছে। তো এটা নিরামিষের পর্ব ছিল। এরপর মাছের মধ্যে যেটা হয়েছে, এটা আমরা আমাদের ভাষায় চিকনি শাক বলি, ওটা চিংড়ি দিয়ে একটু ঘন্ট ঘন্ট টাইপের করা হয়েছে। এই সময় কিন্তু চিকনি শাক পাওয়া যায় না, বাট দাদা অনেক টাকা দিয়ে কিন্তু নিয়ে এসেছে, যেহেতু মায়ের প্রিয়।
আর ইলিশ মাছের এখানে তেঁতুল টক, যেহেতু ইলিশ মাছটা মা ভালোবাসতো। আর এখানে শাকের একটা লটপটি, একটা ইলিশ মাছের ভাজা রেখেছে মাকে দেওয়ার জন্য। আর এখানে কাতলা মাছের কালিয়া হয়েছে। তো এই কটা হয়েছিল। তারপর তার সাথে দই, মিষ্টি, পাঁপড় এগুলো ছিল, আম ছিল। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ব্লগটা এইটুকু। জানি এই ভিডিওটা কারোরই ভালো লাগবে না, তাও যেহেতু আমি ব্লগ ভিডিও দিই তাই দিলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দিও। আর কি বলবো, আজকের মতন এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।